দেখো ব্যাস যাবে, আর বডিটা কিন্তু প্লেন যাবে। এই যে এই যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। খুব গর্জিয়াস একটা শাড়ি। আজকের ভিডিওর প্রথম কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, মুগা সিল্কের কালেকশন যাচ্ছে বডি প্লেনের ওপর, ঠিক আছে। আঁচল আর পাড় কিন্তু কন্ট্রাস্টে যাবে, আর বডিটা কিন্তু প্লেন যাবে। এই যে এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, পাড়ের পোর্শন কিন্তু দেখতে পাচ্ছ দু সাইডে পাড়, এটা পাড় আর আঁচল কিন্তু কন্ট্রাস্টে, খুবই সুন্দর।
ব্লাউজ পিস হচ্ছে ব্রোকেট,
একটা ওয়াইন কালার টাইপের যাচ্ছে, ডুয়েল টোনে যাচ্ছে শাড়িটা, ঠিক আছে। একটু মাঝখানটা দেখাও কাকু।
ফুল বডি,
হ্যাঁ হ্যাঁ, এভাবে একটু দেখাবে, ঠিক আছে।
বডি প্লেন,
এটা হচ্ছে আঁচল পোর্শনটা, একটা গর্জিয়াস আঁচল পাচ্ছ। এটার প্রাইস কি যাচ্ছে?
প্রাইস 1200।
1200 টাকা যাচ্ছে কিন্তু মাত্র এটার দাম। প্রত্যেক কটা শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে একটা একটা করে। এখানে মুগা সিল্কের প্রচুর কালেকশন যাচ্ছে। এটা বডি প্লেনের ওপর যাচ্ছে, একটা করে সবার থেকে কিন্তু তোমাদেরকে অপশনস দেখাবো। এরপরে এটাও কিন্তু বডি, এটা বডি প্লেন যাচ্ছে কাকু? হ্যাঁ, এইভাবে দেখাও।
এটা বডি প্লেন,
আচ্ছা আমি দেখাই তোমাদেরকে আরবার। এটা কিন্তু বডি প্লেনের ওপর যাচ্ছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। জারির ওয়ার্ক, ওরগুলো জারি যাচ্ছে তো, জারির ওয়ার্ক খুব সুন্দর।
এটাই জরুরি।
আচ্ছা ব্লাউজ পিস, এই যে ব্রোকেট টাইপের কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে।
এটা ব্লাউজ পিস 1400।
আচ্ছা এটা হাতটা সরাবে, হ্যাঁ কাকু খুলে। খুব সুন্দর যাচ্ছে কালেকশনসটা। এটা কি যাচ্ছে? মুগা সিল্ক জরি।
মুগা অল বডি,
ও আচ্ছা, ও এটা বডিতে কাজ যাচ্ছে, এটা কিন্তু পুরো অল বডি। আমি তো দেখাই তোমাদেরকে, এটা পুরো অল ওভার বডিতে কিন্তু ওয়ার্ক পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু এই যে এই টাইপের কিন্তু ওয়ার্কটা যাবে। হ্যাঁ, এটার প্রাইসটা যাচ্ছে 1400। তুমি অর্গেনজা টর্গেনজা তোলো না কাকু, তাই না? তোমার সিল্কের ওপরই ভ্যারাইটি রয়েছে।
এটাও মুগা,
এটাও মুগা, পুরো অল ওভার বডিতে বুটির ওয়ার্ক, ঠিক আছে। এই যে আঁচল, একটু আঁচলটা দেখাও না, এই যে, ঠিক আছে। আর পুরো অল ওভার
ব্লাউজ পিস ব্রোকেট,
এটা ব্লাউজ পিসটা যাচ্ছে। আর অল ওভার বডিটাও তোমাদেরকে দেখাই, এই যে বডিটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এই বুটার ওয়ার্ক কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। ওয়াও, এই কালারটা খুব মিষ্টি একটা কালার যাচ্ছে।
হ্যাঁ এইভাবে দেখাও, ব্যাস খুব সুন্দর। দাম বলবে কাকু?
1400 টাকা, একই দাম।
1400। আচ্ছা এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব মুগা সিল্ক গেল, ঠিক আছে। আর একটা দেখাবো, ওটা দেখিয়ে মুগার পরে নেক্সট কালেকশন দেখাবো।
এটা ইঞ্চি পাড়, এটা আঁচল, এটা পাড়, এটা বডি।
এটা পুরো বডি। ঠিক আছে।
ইঞ্চি পাড়,
ইঞ্চি পাড়, ইঞ্চি পাড়টা কি ব্যাপারটা?
ইঞ্চি পাড় এই যে ছোট্ট পাড়।
ও এইটা এতটাই ছোট যাবে না পাড়টা, এটাকে ইঞ্চি পাড় বলা হচ্ছে।
হুম হুম
এটাও 1400, এটার দামও কিন্তু যাচ্ছে 1400 টাকা মাত্র। স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ ফোন নাম্বার রয়েছে, তোমাদের কোনো কিছু কোয়ারিজ থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কাকুর সাথে কন্ট্যাক্ট করবে তোমরা।
এগুলো মডেল যাচ্ছে, মডেল।
তোমাদের সমস্ত রকম কিন্তু গাইড করে দেওয়া হবে, মানে ডিটেলস কিন্তু বলে দেওয়া হবে ওই নাম্বারে ফোন করলে। এরপরে দেখতে পাচ্ছ এগুলো মডেল সিল্ক যাচ্ছে। মডেল সিল্কগুলো কিন্তু খুলে দেখানো হচ্ছে না, ক্যাটালগে যেরকম দেখছো সেম কিন্তু সেরকম তোমরা পেয়ে যাবে শাড়িগুলো। এগুলোর প্রাইস কি যাচ্ছে কাকু?
এগুলো 500 টাকা।
500 টাকা যাচ্ছে। আর এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি কালেকশন যাচ্ছে, ঠিক আছে। এখানে প্রচুর অপশন পাবে, আর এক খুলে দেখালাম না, এখানে প্রচুর প্রচুর অপশন যাচ্ছে। মডেল সিল্ক মাত্র 500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর কালেকশন। সামনে কিন্তু চৈত্র মাস পড়ছে, তো চৈত্র সেল, চৈত্র মাস কি চলছে এটা?
হুম,
তো এখানে কিন্তু চৈত্র সেল কি তুমি দিচ্ছ নাকি সেম প্রাইস? না, সেল আলাদা করে কিছু নেই, সেমই যাচ্ছে। আচ্ছা এটা যাচ্ছে next collection, white special, muslin white special যাচ্ছে।
এটা white special muslin
খুব গর্জিয়াস একটা শাড়ি।
1200।
এটা আঁচল না?
হুম, ব্লাউজ পিস হচ্ছে এটা,
এটা আঁচল আর ওটা বডি। এটা এই দাম বলো কাকু, দাম 1200 টাকা মাত্র।
এটা ব্লাউজ পিস 1200,
তোমার তোমার
এগুলো এমনি পাড়ওয়ালা আছে এগুলো?
মাত্র 1200 টাকা, white special, muslin white special.
এই যে রয়্যাল ব্লুটা, ইন্ডিকা, সুতি সুতি সুতি।
650, 650।
তোমার দোকানের লোকেশনটা একটু দেখিয়ে দিতে হবে জানো তো।
এটা গাদোয়াল,
আর এগুলো কি শাড়ি?
গাদোয়াল বুটি, বুটি কাম টেম্পেল। এটা আঁচল, এটা দুদিকে পাড়, এটা বডি।
টেম্পল পার যাচ্ছে দেখতে পাচ্ছ, দুদিকে টেম্পল পার, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। আজকে তো কাকুর দোকানের লোকেশনটা আমি দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখো, লোকেশনটা শেষে শেয়ার করে দিচ্ছি।
এটা গাদোয়াল বুটি,
গাদোয়াল বুটি যাচ্ছে, আগেরটাও গাদোয়াল গেল না কাকু?
ওটা গাদোয়াল বুটি কাম টেম্পেল।
বুটিকাম টেম্পল গেল, এটা গাদোয়াল বুটি যাচ্ছে।
এটা গাদোয়াল বুটি,
ওয়াও।
এটা আঁচল, এটা বডি,
আর এটা হচ্ছে বডি, পাড়ের পোর্শনটা দেখো কতটা গর্জিয়াস যাচ্ছে, খুব সুন্দর।
এটা ইকতাল।
গর্জিয়াস তোমার কালেকশন। এটা পুরো বডিতে কিন্তু বুটার ওয়ার্কটা পাচ্ছ, আর এটা কিন্তু পুরো আঁচল পোর্শনটা, পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ।
ব্লাউজ পিস আছে প্লেন, হাতে কাজ।
আচ্ছা, পাড়ের পোর্শনটা কতটা সুন্দর দেখো। ব্লাউজ পিসটা কিন্তু প্লেন যাবে, হাতে কাজ যাচ্ছে। দাম বলবে কাকু?
18 টাকা, 18।
1100 টাকা যাচ্ছে। ও সরি, 1800 টাকা যাচ্ছে। তুমি এত আস্তে আস্তে বলছো, শুনতেই পাচ্ছি না আমি।
এটা কাতান, কাতান, কাতান।
এটা কি যাচ্ছে? কাতান যাচ্ছে। কাতান সিল্ক যাচ্ছে। ওয়াও, কি গর্জিয়াস কাপড়টা। এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, আর এটা আঁচল পোর্শন। পুরো অল ওভার শাড়িতে দেখতে পাচ্ছ বুটার ওয়ার্ক যাচ্ছে।
এটাও কাতান, জাল
এটা জাল কাতান, তাই তো?
নতুন, নিউ
ঠিক আছে,
digital, full digital.
Digital যাচ্ছে না, এটা ডিজিটাল প্রিন্টের ওপর,
Blouse piece brocade.
ব্রোকেটের blouse piece.
এটাও কাতান,
আচ্ছা, আমি তোমাদেরকে বলি, দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরো সেলফ ওয়ার্কের ওপর যাচ্ছে, তাই তো কাকু?
অ্যামব্রোজ করা আছে।
এমব্রস যাচ্ছে, হ্যাঁ। আর জারির ওয়ার্ক তো পাচ্ছ। একটু দেখাও মাঝখানটা, ওটা দেখাও।
এটা আঁচল, এই আঁচল।
এটা আঁচলটা যাবে, এই যে আঁচলের শাড়ি তো পুরো খুললে লাট হয়ে যাবে, ওটা আঁচলটা। পাড়ের পোর্শনটাও কিন্তু গর্জিয়াস একটা পাড় যাচ্ছে, পুরো অল ওভার শাড়িতে এমব্রোজার ওয়ার্ক যাচ্ছে।
কালার পেয়ে যাবে, এখানে কালার আছে।
আচ্ছা, এই যে কালার, এইটা এই শাড়িটার কালার হচ্ছে, সবেরই কিন্তু তোমরা কালার পাবে। আমি জাস্ট দেখাচ্ছি না, একটা করেই দেখাচ্ছি যাতে ভিডিওটা অনেক বেশি বড় না হয়ে যায়।
কাঞ্জিভরম।
আচ্ছা, এরপরে নেক্সট। আচ্ছা, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা জাস্ট দেখো তোমরা, এটা কিন্তু গোল্ডেন আর সিলভার দুটো জারির ওয়ার্কই কিন্তু যাচ্ছে।
এটা ব্লাউজ পিস,
আর এটা, আচ্ছা, আর এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে।
পুরো বডিতেও গোল্ডেন সিলভার আছে।
আর পুরো বডিতেও এটা আঁচল পোর্শনটা।
এটা আঁচল,
আর এই যে বডিতেও দেখতে পাচ্ছ গোল্ডেন আর সিলভারের কিন্তু ওয়ার্ক যাচ্ছে। এটা কি শাড়ি আছে তো কাকু?
কাঞ্জিভরম, কাঞ্জিভরম, সিল্ক কাঞ্জিভরম।
হ্যাঁ, কাঞ্জিবরম যাচ্ছে। দাম? আচ্ছা, এই শাড়িটার দামের জন্য কিন্তু কাকুকে ফোন করতে হবে। এটা যাচ্ছে কিন্তু সিল্ক কাঞ্জিবরম কালেকশনের ওপর। এরপরে নেক্সট, এবার কয়েকটা একটু সামার স্পেশাল কালেকশন দেখিয়ে নিই।
এইটা আজরাক, আজরাক, আজরাক।
আজরাক, আচ্ছা, আঁচল কোনটা?
ব্লাউজ পিস।
এটা,
হ্যাঁ, এটা ব্লাউজ পিস, এটা আঁচল,
আর এটা বডি। আচ্ছা, এটা ব্লাউজ পিস, ঠিক আছে। দাম বলবে?
এটাও কটন,
এটাও কটনের ওপর যাচ্ছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই যে এটা আঁচল না, আর এই পাশটা বডি।
এইটা আঁচল,
এগুলো তো ব্লাউজ পিস হয়।
এটা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ,
আচ্ছা, ও আচ্ছা, ব্লাউজ পিসটাই দেখাচ্ছেন।
প্লেন বডি।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস, ঠিক আছে। খান্নাহাটে তোমার দোকান মানে সব খুঁজে পায় না, জানো তো।
জানি না, ফোন করে
ঠিক আছে।
ইন্ডিগো।
এইখানেও এক রেট।
আচ্ছা, এটা ইন্ডিগো যাচ্ছে, তাই তো?
এটা ব্লাউজ পিস,
ঠিক আছে।
এই লাল হলুদ নেই? হয় না, আমি নিয়েছি বস্তা বস্তা।
এটা বালুচুরি,
ওয়াও, এটা হচ্ছে ইয়ে না, আঁচল, এটা আঁচল কুচি, আর এটা বডি।
এটা আঁচল, এটা কুচি, কুচিটা ভিভি আছে।
খুব সুন্দর শাড়িটা।
এখানে কেমন দাম?
1500, 1500।
হ্যাঁ,
এটাও একটা বালুচুরি,
আর না রে বাবা, চল আমরা ঘুরতে পারছি।
1500।
এটা নিয়ে এটা cotton, Bishnupuri cotton, without BP,
Bishnupuri cotton. আচ্ছা, বিষ্ণুপুরি কটন যাচ্ছে, উইদাউট বিপি, ব্লাউজ পিস কিন্তু নেই।
without BP,
হ্যাঁ, ঠিক আছে। দাম
550।
550। ঠিক আছে। স্ক্রিনের ওপর কিন্তু কাকুর ফোন নাম্বার আমি দিয়ে রেখেছি অলরেডি, সেটাই কিন্তু কাকুর দোকানের নাম্বার যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে।
এই তো আছেই, এগুলো তো
নতুন মেয়ে
এগুলো কি যাচ্ছে কাকু?
আছে। এই ডিজিটাল শিফন
আচ্ছা, ডিজিটাল শিপনের প্রাইস কি যাচ্ছে?
বিভিন্ন টাইপের আছে, 1400 আছে, 1000 আছে,
আচ্ছা, মানে হাজারের মধ্যেই শুরু, তাই তো? এই শাড়িগুলো এটা দেখিয়েছো?
হাজারের
হয়ে গেল। চলো, আর মনীষা আর কি আর কার কার হলো তো বুঝে সবার তো হয়ে গেল।
কালার নেই কেননা।
এই শাড়িটার কি দাম আছে গো? এটা এটা
হ্যাঁ, 950।
চলো,
দাদা এগুলো কি দাম আছে?
খুব সুন্দর।
1400।
এটা কি নাম কি শাড়িটা?
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর সিল্ক। দাম বলবে।
এটা 1100।
এই ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকটা দেখাবে, ব্ল্যাকের ওপর সিলভার।
এই কেন না 950, 950।
এটা দেখো ব্ল্যাকের ওপর সিলভার যাচ্ছে।
কি দাম আছে এগুলো?
1100।
কি শাড়ি দাদা এগুলো?
তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না। ও কাকু, এটা কি শাড়ি
হুম, ওটা ভাগলপুরে।
দেখালে না তো?
কিরম দাম ওগুলো? এগুলো কিরম দাম এগুলো?
ভাগলপুরি সিল্ক।
হ্যাঁ দেখিয়ে দে, এমনি দেখিয়ে দে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে না, এর জন্যই বললাম। আচ্ছা, ভাগলপুরি সিল্ক আমি তোমাদেরকে দেখাবো।
ওটাই যে 750।
এটা কি যাচ্ছে?
ভাগলপুরি।
ভাগলপুরি যাচ্ছে, ভাগলপুরি সিল্ক, 750 টাকা মাত্র।
চলো
খুব সুন্দর শাড়িটা।
খুব সফট।
হ্যাঁ আমি সেটাই, বাবা খুবই সুন্দর গো। কত?
750।
750 মাত্র।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
হুম
এগুলো খুব সফট হয়।
হুম অপূর্ব, মানে গরমে যারা নাকি শাড়ি ক্যারি করতে পারো না, খুব ভালো। সবুজটাও দেখাও তাহলে, সবই এখন দেখিয়ে দিলে। আচ্ছা, লোকেশনটা আমি দেখাবো, তোমরা খান্নাহাট থেকে কিভাবে আসবে কাকুর দোকানে। আজকে লোকেশনটা দেখিয়ে দেবো, কারণ তোমাদের আসতে অসুবিধা হয় আমি বুঝতে পারছি। এটা আঁচল পোর্শন না, এটা বডি।
না এটা আছে
এই যে আঁচলটা যাবে এরকম, ঠিক আছে। এটা 750 টাকা বললে না?
খুব সফট।
এখানে কিন্তু মালবেরি সিল্কও তোমরা পেয়ে যাবে, ওখানে কাকুর কাছে রয়েছে। আর একটা শাড়ি দেখানোর জন্য আমি রিকোয়েস্ট করবো, এই যে এই শাড়িটা কি রয়েছে এই যে পাশে।
কোনটা? এইটা, এইটা, এটা দেখালাম তো সাদাটা।
হ্যাঁ, ও সাদাটা দেখিয়েছো না?
হুম,
হ্যাঁ, সাদা একটা দেখালো, যে সাদা স্পেশাল, হোয়াইট স্পেশাল বলে।
হ্যাঁ।
ঠিক আছে, আমি লোকেশনটা চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই টাইপের প্রচুর কালেকশন কিন্তু কাকুর কাছে পেয়ে যাবে। কাকু শাড়ি দেখাতে চায় না, টেনে টেনে শাড়ি দেখাতে হয় তোমাদেরকে, তার জন্য কিন্তু বেশি বেশি করে লাইক করবে আর শেয়ার করবে, যাতে ভিউটা ভালো হয়, কাকু যাতে বেশি বেশি করে শাড়ি দেখাতে পারে নেক্সট টাইম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর লোকেশনটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ হরিদাস সাহা হাট ও মার্কেট যে রয়েছে, এইখান থেকেই ঠিক তোমরা কিন্তু ভেতরে ঢুকবে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাই, এখান থেকেই সোজা যাবে। লোকেশনটা আমি শেষে শেয়ার করলাম যাতে ভিডিওটা পুরোটা দেখো, তারপরে লোকেশনটা জানতে পারো তোমরা। এখান থেকে সোজা যাবে তোমরা। এই যে আমার হাত বরাবর দেখতে পাচ্ছ, বাবা কি ভিড়। আচ্ছা, আমার হাত বরাবর দেখতে পাচ্ছ ওখানে দুটো গলি রয়েছে, তোমরা কিন্তু বাঁ হাতের গলিটা দিয়ে ঢুকবে। হ্যাঁ,
রোজ গোল্ড ফেরত নিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা, এই যে দেখলে বাঁ হাতের গলিটা দিয়ে পুরো সোজা এগিয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। এটা ভালো লাগবে।
এই আমার হাত বরাবর আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবেই যাবে, হাত বরাবর কিন্তু সোজা যাবে তোমরা।
এই হাত বরাবর কিন্তু সোজা গেলে তোমরা এই যে দেখতে পাচ্ছ এই শপটা কিন্তু পেয়ে যাবে। আমি কিন্তু এই শপটার কালেকশনই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি লোকেশনটা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে,
ওনারই তো ভিডিওতে বোধহয় সেদিন দেখাচ্ছিল।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, কাকু তোমাদেরকে গাইড করে দেবে।